ফের ডেঙ্গির প্রকোপ বাঁকুড়া শহরে। শুধুমাত্র বাঁকুড়া শহরের মধ্যেই ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ধরা পড়েছে উনিশ জন। পরিস্থিতি সামাল দিতে একেবারেই তৎপরতার সাথে মাঠে নেমেছে পুরসভা। জানা গেছে, এই মুহূর্তে বাঁকুড়া শহরে উনিশ জন ডেঙ্গি আক্রান্তের মধ্যে শুধুমাত্র উনিশ নম্বর ওয়ার্ডেই রয়েছেন আটজন, যা যথেষ্ট উদ্বেগের। তাই ডেঙ্গি প্রতিরোধে পুরসভার পক্ষ থেকে আজ বিশেষ শিবির করা হয়। এই শিবিরে একাধিক ব্যক্তির রক্তের নমুনা সংগ্রহ করা হয়, পাশাপাশি এলাকায় সাফাই কাজও করা হয়। এছাড়াও বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা অভিযানও করা হয়।
কি কর্মসূচি?
আজকে উনিশ নম্বর ওয়ার্ডে
উনিশ বলুন, উনিশ নম্বর।
বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আমি এবং ভাইস চেয়ারম্যান, আমার সিআইসি, আমাদের ইও সাহেব আছে, এফও সাহেব রয়েছে এবং সমস্ত স্বাস্থ্যকর্মীরা রয়েছে, আমাদের সিডিও রয়েছে, সমস্ত স্বাস্থ্যকর্মীরা রয়েছে। যেহেতু আমাদের প্রথম থেকে আমাদের ডেঙ্গুর সংখ্যা আমাদের প্রায় জিরোতে ছিল, আমরা দেখছিলাম দু হাজার তেইশে যে ডেঙ্গুর সংখ্যা উনিশ নম্বর ওয়ার্ডে প্রায় অনেকখানি হয়ে গেছিলো। এবারে আমরা দেখতে পাচ্ছি যে উনিশ নম্বর ওয়ার্ডে প্রায় ডেঙ্গুর সংখ্যা হচ্ছে আটজন এবং বিভিন্ন ওয়ার্ডে রয়েছে, পাঁচ নম্বর ওয়ার্ডে দুটা, ছ নম্বর ওয়ার্ডে একটা, ন নম্বর ওয়ার্ডে একটা, দশ নম্বর ওয়ার্ডে একটা, এরকমভাবে একটা একটা করে প্রায় উনিশটা ডেঙ্গু আমাদের বাঁকুড়া শহরের মধ্যেই হয়ে গেছে। তো সেই কারণে আমরা উনিশ নম্বরে যেহেতু আটটার সংখ্যা বেশি হয়ে গেছে, আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে মানুষকে সচেতন করার জন্য, মানুষ যাতে ভালো থাকে, তার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই সচেতন বার্তার জন্য আমরা আজকে উনিশ নাম্বার ওয়ার্ডে ভিজিট করার জন্য এসেছি। এখানে আমাদের স্বাস্থ্যকর্মীরা রয়েছে, কারুর যদি জ্বর মনে হচ্ছে এখানে ব্লাড টেস্ট করুক, সেই ব্লাড টেস্ট আমরা পরীক্ষা করব। আমরা চাই যে ডেঙ্গু মুক্ত হোক এবং উনিশ নাম্বার ওয়ার্ডের যে ডেঙ্গুর সংখ্যা বেড়েছে সেটা যাতে আর না বাড়ে, আমরা সেই জন্য মানুষকে সচেতন করার জন্যই আমরা এখানে এসেছিলাম। আমরা প্রত্যেকটা শহরে, বাঁকুড়ার এলাকার, পৌরসভার এলাকার প্রত্যেকটা বাঁকুড়াবাসীর কাছে আবেদন করব, আপনারা সচেতন থাকুন, যেখানে সেখানে জল জমা করবেন না, বা যেখানে জল আপনারা রাখছেন সেটা দীর্ঘদিন ধরে জলটা রাখবেন না, তাতে করে সেখানে মশা ডিম পাড়বে, সেখান থেকে ডেঙ্গু জন্মায়। আপনাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। যদি জ্বর হয় সেখানে আমাদের ইউপিএসসি যে হেলথ সেন্টার রয়েছে সেখানে আপনারা ব্লাড টেস্ট করান, যদি ডেঙ্গু পজিটিভ হয় সঙ্গে সঙ্গে আপনারা চিকিৎসা করান।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।